আজ আমি আপনাদের দোকানের মতন খুব সহজে কিভাবে মিষ্টি দই বাড়িতে বানানো যায় তার রেসিপি দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনারাও খুব সহজে এইভাবে দইয়ের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দইয়ের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন। ফ্লেমটা অন করে দিতে হবে। তারপর খুব ভালো করে দুধটাকে গরম করে নিতে হবে। এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি, যাতে দুধটা খুব তাড়াতাড়ি গরম হয়ে ফুটে ওঠে। এখন দু মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে আর ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি, মানে মেজারিং কাপের হাফ কাপ চিনি দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই দইয়ের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম চিনি দিয়েছি, তবে আপনারা চাইলে চিনিটা কম বা বেশি করতে পারেন। আর এই সময় দিয়ে দিচ্ছি এক চিমটের মতন এলাচ গুঁড়ো। আপনারা চাইলে দুটো গোটা এলাচও এর মধ্যে দিতে পারেন, আর নাহলে এইভাবে অল্প একটু এলাচ গুঁড়ো দিলে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এলাচ গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। খুব বেশি ঘন করার দরকার নেই, হালকা করে মানে পাঁচ থেকে ছ মিনিটের মতন এইভাবে দুধটাকে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর একটু ঘন করে নিতে হবে। প্রায় ছ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবেই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর যেহেতু চিনি দিয়ে দুধটাকে ফোটানো হয়েছিল তাই হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে, কোনো রকম ক্যারামেল বা কিছু দেওয়া নেই। এবার ফ্লেমটা অফ করে দিলাম। এখন দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, মানে হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে, তাহলেই দইটা খুব সুন্দরভাবে রেডি হবে। এখন যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম, মানে দুধটা ঘন করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চার চামচের মতন ফেটানো টক দই। টক দইটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে টক দইটা মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি এরকমই প্লাস্টিকের ছোটো ছোটো বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। সমস্ত বাটিগুলোর মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। এবার এরকমই অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, তারপর খুব ভালো করে কভার করে দিচ্ছি, এতে দইটা অনেক তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। সমস্ত বাটিগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুব ভালো করে কভার করে নিতে হবে, আর না হলে একটা বড় প্লেট নিয়ে সমস্তগুলোর মধ্যে একটা প্লেটও এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। এবার পাঁচ ঘন্টা এইভাবে রেখে দিচ্ছি।
পাঁচ ঘন্টা রেখে দিয়েছিলাম, দইটা রেডি হয়ে গিয়েছিলো। তারপরে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, কারণ মিষ্টি দই ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিতে হবে। আপনারা দেখুন দইটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। আপনারাও এইভাবে মিষ্টি দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর যেহেতু এখানে আমি ছোটো ছোটো বাটিগুলোর মধ্যে দইটা রেডি করেছি, তাই পাঁচ ঘন্টার মধ্যে হয়ে গেছে। কিন্তু আপনারা যদি বড় পাত্রের মধ্যে দইটা রেডি করে থাকেন তাহলে কিন্তু একটু বেশি সময় প্রয়োজন পড়বে। এখন দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে জমাট বেঁধেছে। আর এই মিষ্টি দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।